আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের আজ আমরা ড সরি ড ঢ এবং মধ্যাহ্নর সমাধান করব। তো ড ঢ এবং মধ্যাহ্নর সমাধান প্রথমে ড নম্বরে দেওয়া রয়েছে পাঁচশো সাতানব্বই এর বর্গ। তো পাঁচশো সাতানব্বই এর বর্গ যদি আমরা করি তাহলে প্রথমে আমাদের পাঁচশো সাতানব্বই রে ডাবল সংখ্যায় রূপান্তর করতে হবে। তো ডাবল সংখ্যায় রূপান্তর করলে হয় এখানে পাঁচশো সাতানব্বই রয়েছে। তো আমরা জানি ছয়শো ছয়শোতে যদি আমরা তিন বাদ দিই তাহলে পাঁচশো সাতানব্বই হয়ে যাচ্ছে। তো এটার কারণ হচ্ছে আমরা যেহেতু এ মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, তো আমরা ছয়শোরে এ ধরব এবং তিন রে বি ধরব, কারণ এ মাইনাস বি ছাড়া এই সূত্রটা প্রয়োগ করা কোনোভাবেই সম্ভব না। তো এই সূত্রটা প্রয়োগ না করলে বর্গ নির্ণয় করা সম্ভব নয়। তো ছয়শোরে আমরা এ ধরেছি এবং তিন রে বি ধরেছি। তো আমরা এই সূত্র যদি প্রয়োগ করি, প্রথমে এ স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস, তারপরে সূত্রের টু, তারপরে এ, তারপরে বি, তারপরে বি তার স্কোয়ার। তো সূত্র অনুযায়ী বসালাম। এখন ছয়শোরে যদি আমরা স্কোয়ার করি, অর্থাৎ ছয়শো দুইবার গুণ, যার মাথায় স্কোয়ার থাকে সেটা দুইবার সাধারণত গুণ হয়। তো ছয়শো গুণ ছয়শো যদি আমরা করি তাহলে আসে ছয়শো গুণ ছয়শো, তো তিন লাখ ষাট ষাট হাজার। তো তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার। এখন আমরা এই তিনটাকে একসাথে গুণ করব, অর্থাৎ টু এ বি। তো দুই ছয়শো আর তিন যদি আমরা গুণ করি এই তিনটা, দুই গুণ ছয়শো গুণ তিন, তো আসে ছত্রিশশো। তো এই হচ্ছে সরি দুই গুণ ছয়শো গুণ তিন, দুই গুণ ছয়শো গুণ তিন, তো আসে তিন হাজার ছয়শো। তো এখানে ছত্রিশ হাজার হয়েছে, তো একটা শূন্য কাটা হবে, তো ছত্রিশশো, এরপরে যোগ নয়, তো সরি তো তিনের স্কোয়ার যদি আমরা করি তিন দুইবার গুণ তিন গুণ তিন, তো তিন ত্রিকে নয়। এখন আমরা ছত্রিশ হাজার মাইনাস ছত্রিশশো যোগ নয়, তো আমরা প্রথমে দেখতে পাই যে আমাদের এটা আর এটা যেহেতু দুটোর আগে কি রয়েছে প্লাস, কিছু যদি না থাকে তার আগে অবশ্যই প্লাস রয়েছে, তো এই দুটো আমরা যোগ করব। তো ছত্রিশ হাজার যোগ নয়, তো ছত্রিশ হাজার নয় হয়, সরি তিন লাখ ষাট হাজার নয় হয়। এর থেকে যদি আমরা ছত্রিশশো বাদ দিই অর্থাৎ তিন লাখ ষাট হাজার তিন লাখ ষাট হাজার নয় মাইনাস ছত্রিশশো সমান তিন লাখ ছাপ্পান্ন হাজার চারশো নয়। তো তিন লাখ ছাপ্পান্ন হাজার চারশো নয়, এই হচ্ছে পাঁচশো সাতানব্বই এর অ্যান্সার। এরপরে ঢ নম্বরে আমরা দেখতে পাই তিনটে সংখ্যা, তো তিনটে সংখ্যা রয়েছে A minus B plus C. তো আমাদের ফার্স্টে মনে রাখতে হবে যদি আমাদের তিনটা সংখ্যা হয় তাহলে আমরা হয় দুইটা দুইটা করে ভাগ করে নেব, হয় এ মাইনাস বি নেব না বি প্লাস সি নেব, নিয়ে প্রথমটার একটা সমাধান করে তারপরে দ্বিতীয়টার সমাধান করব। অর্থাৎ তিনটে যদি সংখ্যা থাকে দুইবার সূত্র প্রয়োগ হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে সংখ্যা রয়েছে। তো আমরা এখন এ মাইনাস বি এটাকে আমরা টোটালি এ ধরব এবং সিরে আমরা শুধু বি ধরব। তাহলে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র, তো আমরা এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র যদি পাতাই প্রথমে এ স্কোয়ার, তো এটাকে যেহেতু এ ধরেছে তাহলে এ তার স্কোয়ার, তারপরে সূত্রের প্লাস, তো প্লাস বসালাম, তারপরে টু টু বসালাম, তারপরে এ বি, তাহলে এ ধরেছি এ মাইনাস বি রে, তো এ মাইনাস বি পাতালাম, আর বি ধরেছি সি রে, তো সি পাতালাম প্লাস বি তার স্কোয়ার, তো বি তার স্কোয়ার হলে সি তার স্কোয়ার। তো প্রথম লাইনটা আমরা সূত্র অনুযায়ী বসালাম। এখন আমাদের দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে জাস্ট এখানে, তো এটা আমরা যদি দেখি ভালোভাবে এ মাইনাস বি তার স্কোয়ার এই সূত্রে পড়েছে। তো তিনটে যখন সংখ্যা থাকবে তখন প্রথম লাইনটা সূত্র পাতিয়ে এই হবে এবং দ্বিতীয় লাইনে অবশ্যই এখানে একটা সূত্র পড়বে। তো এই দুইটা জিনিস বুঝলে তিনটা সংখ্যার যেসব অঙ্ক রয়েছে একদম সহজে ইজিলি বুঝতে পারবেন। তো এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square. তো এতটুকু করে এতটুকু কমপ্লিট। এবার আমরা প্লাসটা ধরবো। তো প্লাস এখন আমরা জানি এই তিনটা আমাদের একসাথে গুণ করতে হয়। তো এখানে এ রয়েছে, তাহলে এ দিয়ে আগে এই তিনটারে গুণ করি, তাহলে two A C two A C R minus রয়েছে, তাহলে টু মাইনাস বি সি, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু বি সি, তো minus two B C plus C তার স্কোয়ার। তো এরপরে এ স্কোয়ার যা আছে তাই প্লাস, অর্থাৎ এই যে প্লাস বি স্কোয়ার রয়েছে, অর্থাৎ সাজিয়ে পাতাবো, প্লাস বি স্কোয়ার, তারপরে plus C square, plus C square পাতালাম, তারপরে মাইনাস টু এ বি, এই যে মাইনাস টু এ বি, তারপর মাইনাস টু বি সি, এই যে minus two B C plus two A C plus two A C. তো সাজিয়ে না পাতালেও কোনো সমস্যা নেই, অর্থাৎ এই পর্যন্ত করে দিলেই অঙ্ক কমপ্লিট। এরপরে মধ্যাহ্ন নম্বরেও তিন সংখ্যার অঙ্ক রয়েছে। তো তিন সংখ্যার অঙ্কই ফার্স্ট অফ অল, অর্থাৎ প্রথম কাজই হচ্ছে ভাগ করে নেওয়া। তো আমরা এটাকে এ ধরেছি এবং এটাকে বি ধরেছি। তো সেই সেম নিয়মে আমরা সূত্র পাতাই। তাহলে প্রথমে এ স্কোয়ার প্লাস টু, এটা যেহেতু এ ধরেছি এ, তারপরে বি প্লাস বি তার স্কোয়ার। এরপরে সেই একই নিয়মে এখানে একটা সূত্র পড়ে যাবে, অর্থাৎ এ প্লাস বির সূত্র পড়ে যাচ্ছে। তাহলে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তো এখানে এ স্কোয়ার আর এক্স স্কোয়ার আসার কারণ আমরা জানি H A square plus two A B plus, তো এখানে যেহেতু এ স্কোয়ার পাতাতে হতো, তো এ স্কোয়ার পাতালে এ এক্স তার স্কোয়ার, তো এটাকে যদি আমরা ভেঙে করতাম, অর্থাৎ এ রে দুবার গুণ করলে এ স্কোয়ার, এক্স রে দুবার গুণ করলে এক্স স্কোয়ার, তো এ স্কোয়ার এক্স স্কোয়ার হতো, এক চান্সে ডাইরেক্টলি করে দিয়েছি। তো এ স্কোয়ার প্লাস টু, এটা এ আর এটা বি, তো টু এ বি এক্স একসাথে বসিয়ে দিয়েছি প্লাস বি তার স্কোয়ার। তো আশা করি এতটুকু ক্লিয়ার, অর্থাৎ ওই সূত্র দিয়ে এতটুকু হয়ে গিয়েছে। এরপর প্লাস, এই যে প্লাস, তারপরে এখানে এই তিনটা একসাথে গুণ হবে, তো দুই দুগুণ চার, আর এ এক্স রয়েছে তাহলে ফোর এ এক্স, আবার দুই আর বি আর টু, দুই দুগুণ চার আর বি, তাহলে ফোর বি, অর্থাৎ এখানে এ এক্স দিয়ে একবার গুণ হবে এই দুইটারে আর বি দিয়ে একবার গুণ হবে এই দুইটারে, তারপরে প্লাস, এই যে প্লাস, তারপরে দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণ চার। এবারে জাস্ট সাজিয়ে লিখে দিলে হয়ে গেল। তো এ স্কোয়ার এক্স স্কোয়ার এখানে রয়েছে, এখানে বসিয়ে দিলাম। এরপরে রয়েছে প্লাস বি স্কোয়ার, এই যে প্লাস বি স্কোয়ার এখানে বসিয়ে দিলাম। তারপরে রয়েছে plus two A B X, তো plus two A B X, plus four B, এই যে plus four B plus four A X plus four A X R plus four plus four, এতটুকু পর্যন্ত করলেই অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি মধ্যাহ্ন নম্বরও বুঝেছেন। তো পরের ক্লাসে ত থ এই দুইটা কমপ্লিট করব, অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা এই দুইটা ত এবং থ নম্বর প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। তো আপনি যদি ক্লাস এইটে পড়ে থাকেন আর যে ক্লাস এইটের সকল ম্যাথের solution চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে যাবতীয় ম্যাথ সম্পর্কে আলোচনা করা হয়েছে। ম্যাথ বাদেও অন্যান্য যেসব সাবজেক্ট রয়েছে সব বিষয়ের সম্পূর্ণ যেসব প্রশ্নগুলো পরীক্ষায় কমন আসতে পারে সেগুলো নিয়েও আলোচনা করা হয়েছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.